Positive thinking not guaranteed to our success, but positive thinking, positive attitude, positive action is probability, increase our probability to success. নমস্কার, সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla YouTube channel. আর আজকে যে স্টেটমেন্টটা নিয়ে আমরা আলোচনা করছি সেটা সুন্দর একটি স্টেটমেন্ট। সবাই কি বলতে থাকে আমরা ভিডিও দেখলে যে পজিটিভ থিঙ্কিং করো, বা আচ্ছা ভালো ভালো ভাবতে থাকো, যেই কাজটা তুমি করতে চাইবে, তুমি ভালো রেজাল্ট করতে চাইছো, ভালো ভাবো যে আমি রেজাল্ট করে নিয়েছি, রেজাল্ট করে নিয়েছি, তাহলেই তোমার ভালো রেজাল্ট হবে। যদি যেই কাজটা করতে চাইছো, ভাবছো যে না আমার দোকান খুব একটা ভালো চলছে না, ভালো ভাবো যে আমার দোকানটা ভালো চলছে, কিংবা আপনি ফার্ম হাউস করেছেন, ভালো বিরাট আপনি প্রচুর টাকা ওই ফার্ম হাউস থেকে রোজগার করছেন, এটা হতে থাকে। এটা সাধারণত বলতে থাকে ল অফ অ্যাট্রাকশন, যত ভাববেন যে এই জিনিসটা হয়ে গেছে অটোমেটিক হতে থাকবে। এটা কিন্তু ইন জেনারেলি হয় না, যখন প্র্যাকটিক্যালি আমরা দেখি সেটা হয় না। আপনার কি হয়েছে? যদি হয় তাহলে আমার কমেন্ট সেকশনে শেয়ার করুন। আর যদি হয়েও থাকে, কো অডিয়েন্স যদি আপনার যদি ভাগ্যের জোরে একবার হয়েই থাকে, সেইটা কিন্তু আপনার বেশি দিন লাস্টিং করবে না, ঠিক আছে? তা এখানে যেই জিনিসটা বলা হচ্ছে যে পজিটিভ থিঙ্কিং, শুধু চিন্তা করলে হবে না, পজিটিভ অ্যাকশন, তার উপর আপনাকে কাজ করতে হবে, positive effort and positive attitude, সেই ধরনের আপনাকে যদি থাকে, অ্যাটিটিউডগুলোই থাকে, তাহলে আপনার সম্ভাবনাটা বেড়ে যাবে, যে তাতে আপনার প্রোগ্রেস হওয়া, তাতে আপনার উঁচু জায়গায় যাওয়ার যে সম্ভাবনাটা, সেটা কিন্তু বাড়তে থাকবে। এরকম জানি যে আপনি 100% সাকসেস হয়ে যাবেন, এটা সম্ভাবনা বাড়তে থাকবে। কত সুন্দর স্টেটমেন্ট দেখুন, লজিক্যাল স্টেটমেন্ট, এটাকে বলা হয় লজিক্যাল স্টেটমেন্ট। আর বাকি শুধু বলে দিল না চিন্তা করো তাহলেই পেয়ে যাবে। আপনি যদি ভাবেন যে না আমি মিষ্টি না খেয়ে যে খুব ভালো লাগছে, আমার মুখটা তো বিরাট মিষ্টি মিষ্টি লাগছে, মিষ্টি মিষ্টি লাগছে, তাহলে কি আমার মিষ্টি খাওয়াটা সাকসেস হবে? আপনাকে যেতে হবে, কিনতে হবে, খেতে হবে, তবেই মিষ্টি তার স্বাদ পাবেন, অ্যাকচুয়াল স্বাদ পাবেন, তবেই অ্যাকচুয়াল আপনার মন তৃপ্তি হবে, যে মন একটা স্যাটিসফ্যাকশন হবে যে আমি মিষ্টিটা খেলাম। এরকম সাধারণত হয় না, শুধু চিন্তা করলে কাজ হয় না। Action is very important, action produce result. যতক্ষণ না অ্যাকশন নিচ্ছেন রেজাল্ট আসতে পারে না, ঠিক আছে? তো চলুন এবারে যেই আমরা অ্যাক্টিভিটিটাই যাচ্ছি, সেটা সুন্দর একটি অ্যাক্টিভিটি, যেইটা আপনাকে কানের আমরা কোনো এক্সারসাইজ করি না, কারণ ভাবছি কত সুন্দর আমরা সব কিছু তো শুনতে পাচ্ছি। একবার যদি আমরা এই যে এত কিছু হচ্ছে প্রকৃতিতে, এত সাউন্ড হচ্ছে, কত ধরনের সাউন্ড হচ্ছে, যদি একবার শুনতে না পান না, আপনি কান্নায় ফেটে পড়বেন। এটা আমি দেখেছি একজনের, মানে সে শুনতে পাচ্ছিল, হঠাৎ একদিন কি হলো সে কানে আর শুনতে পাচ্ছে না, মানে তার এমনি আফসোস হবে যে আমি বলছি কিন্তু আপনি শুনতে পাচ্ছেন না। তাহলে কানটার জন্য একটু এক্সারসাইজ করুন, কানটাকেও কিছু একটা তো করুন। তো চলুন তারই একটা সুন্দর এক্সারসাইজ দেখাচ্ছি, যেটা আপনি করলে কানের এক্সারসাইজ হবে, তার সঙ্গে চোখ, মুখ, গাল এগুলো সব এক্সারসাইজ হবে, এগুলো গ্লেজ বাড়বে। আর যদি করে দেখেন অটোমেটিক করে দেখেন, করার পরে আপনি 2 সপ্তাহ পরে দেখুন আপনার যে গ্লেজ ছিল গ্লেজ বাড়তে থাকছে, চেহারার মধ্যে গ্লেজ বাড়তে থাকছে, আপনার যে ছোটো ছোটো সেলগুলো আছে না, এগুলো অ্যাক্টিভ হয়ে কাজ করতে শুরু করে দিল।
তো কি করতে হবে চলুন এবার আমি এটা বসে একটু দেখাই যে কী করতে হবে। চলুন এবারে বসে পড়া যাক। তো বসে পড়লাম, আরামে বসে পড়ুন, যেইভাবে আপনার সুবিধা হচ্ছে আরামে বসে পড়ুন, ঠিক আছে। এতে যেইটা করতে হবে বসে পড়ার পরে সেইটা হচ্ছে যে দুটো কানকে আমরা বন্ধ করব, কানকে এই বৃদ্ধাঙ্গুলি দিয়ে, আর এই চোখটাকে বন্ধ করব, দিয়ে নিঃশ্বাসটাকে মুখ দিয়ে নেব, মুখ দিয়ে নিঃশ্বাসটা নেব, নিয়ে ছাতিতে ভর্তি করে এটাকে আমরা ঘাটটাকে এমনি করে নুইয়ে রাখবো মিনিমাম 20 সেকেন্ড। যদি আপনার 20 সেকেন্ড আপনি বুঝতে না পারছেন, মোবাইল নেবেন, টাইমার অন করবেন, যেখানে অ্যালার্ম দেন পাশেই দেখবেন টাইমার থাকে, টিকটিক করে চলতে থাকবে, ঘাটটা অন করে টাইমার দিকে তাকিয়ে থাকবে। মিনিমাম 20 সেকেন্ড আপনাকে হোল্ড করে রাখতে হবে, তারপরে নিঃশ্বাসটাকে ভিতরে নিয়ে নিতে হবে, নিয়ে স্বাভাবিক অবস্থায়। মিনিমাম 5 বার করতে হবে। আমি একবার করে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখুন কীভাবে করতে হবে। কানটাকে বন্ধ করলাম, এই ছোটো একটা কান আছে, এটাকে ফুটোটাকে বন্ধ করে দেবেন। বন্ধ করলাম, এবারে মুখ দিয়ে নিঃশ্বাসটা নিচ্ছি, চোখ বন্ধ, ঘাড় নামিয়ে দিলাম। 20 সেকেন্ড পর্যন্ত আপনাকে হোল্ড করে রাখতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ভিতরে নিঃশ্বাসটা নিলেন স্বাভাবিক অবস্থায়, ধীরে ধীরে চোখটা খুলতে হবে। কিন্তু 5 বার করার পরে, আমি শুধু এখানে practice দেখাচ্ছি, এটা ডেমনস্ট্রেশন ক্লাস, এখানে ডেমনস্ট্রেশন দেখানো হচ্ছে, করতে হবে আপনাকে অ্যাকচুয়াল, বুঝার পরে আপনাকে অ্যাকচুয়ালভাবে করতে হবে। করলে রেজাল্ট পাবেন, দেখলে রেজাল্ট নাই, দেখা হচ্ছে বুঝার জন্যে। আপনি যখন practice করবেন রেজাল্ট তখন পাবেন। তাহলে কানের জন্য প্রচণ্ড এফেক্টিভ, আপনার মুখের জন্য, ছাতি কী করলাম, নিঃশ্বাসটা মুখ দিয়ে নিলাম, ছাতি ভর্তি করলাম, ঘাটটা নিয়ন্ত্রণ রাখলাম 20 সেকেন্ড। আপনাকে কাউন্ট করার দরকার নেই, আপনাকে বোঝানোর জন্য আমি কাউন্ট করে দেখলাম। টাইমার অন করবেন, মিনিমাম 20 সেকেন্ড, 20 সেকেন্ড থেকে স্টার্ট, 25 সেকেন্ড 30 সেকেন্ড বাড়লে যত বাড়বে তত ভালো। তারপরে নিঃশ্বাসটা ভিতরে ঢুকিয়ে নিয়ে স্বাভাবিক অবস্থা। This is the process. তো এইভাবে যদি করেন আপনার কানের একটা বিরাট এক্সারসাইজ হবে, আপনার এই থ্রোটের এক্সারসাইজ হবে, আপনার মুখের যে স্যালাইভা আছে, গ্ল্যান্ড লার আছে, সেগুলো বাড়তে থাকবে, তার মানে আমাদের হজম শক্তি বাড়তে থাকবে, কত কিছু একসঙ্গে, চেহারা আর এবং চোখেরও এক্সারসাইজ হচ্ছে। তো এইভাবে এটিকে আপনি মিনিমাম 5 টাইমস, 5 বার এটাকে করে তারপরে চোখ খুলে আপনি এটাকে বিশ্রাম করতে পারেন।
তো এটাকে করুন, কেমন লাগলো, কেমন লাগছে, আপনার কীরকম এফেক্ট হচ্ছে, মানে কীরকম লাগছে, সেইটাকে আপনি মিনিমাম এক সপ্তাহ করুন না, করে আমার সঙ্গে শেয়ার করুন, ফিডব্যাকে শেয়ার করুন। আর যদি আমার সঙ্গে কথা বলতে হয়, ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনি সন্ধ্যে 8টা থেকে 9টার মধ্যে, রাত্রি 8টা থেকে 9টার মধ্যে আমাকে কল করে আপনি ফোনে আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারেন। আর চলে আসুন ফের আমি স্টেটমেন্টটাতে চলে আসি। Positive thinking is not a guaranteed of our success, but positive thinking, positive action, positive attitude, positive effort is increase our probability to success. শুধু চিন্তা করলেই যে সাকসেস হবে, নো গ্যারেন্টি, এতে কোনো গ্যারেন্টি নেই। বাট যদি চিন্তাও করেন আর কাজও করে যাচ্ছেন ওর উপরে, যদি প্ল্যানিংয়ে তার উপরে কাজ করে যাচ্ছেন, তাতে সম্ভাবনা বেড়ে যায়, সম্ভাবনা বাড়তে থাকে যে না আমার একটা হওয়ার সম্ভাবনা আছে। তো এইভাবে স্টেটমেন্টটাকে ভালোভাবে বুঝুন, নিজের কনসাস মাইন্ড জাগ্রত হয়ে স্টেটমেন্টটাকে বুঝুন, নিজের উপরে অ্যাপ্লাই করুন। আর হ্যাঁ, যে অ্যাক্টিভিটিগুলো দেখাচ্ছি সেই অ্যাক্টিভিটিগুলোকে, সেই আসন প্রাণায়াম এক্সারসাইজগুলোকে করে নিজের শরীরকে আগে সুস্থ রাখুন, তাহলেই আগে আপনি যেটা চাইছেন সেটা হতে থাকবে। ফার্স্ট হচ্ছে আমাদের শরীর, ফার্স্ট হচ্ছে আমাদের শরীর, আবার বলি প্রথম হচ্ছে আমাদের শরীর, ঠিক আছে? তো এইভাবে আপনি ভিডিওগুলোকে দেখুন, নিজে practice করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটিকে দেখার জন্যে অশেষ অশেষ ধন্যবাদ।